আমার হাতে এই যে দেখতে পেয়েছেন যে ব্যালট পেপার, এটা কিন্তু আমার এই বড় ভাই এনেছে। এখন আমি তাকে জিজ্ঞেস করব আসলে সে কাকে ভোটটা দিতে চাচ্ছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা ভাই, আপনি কোথায় আছেন?
আমি আছি সৌদি আরব, মক্কা।
সৌদি আরব, মক্কা। হ্যাঁ, তাহলে এখন আপনি যে ব্যালট পেপারটা পাইছেন, এখানে তো ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাখা, কল, অনেক মার্কে দেখতেছি আমরা। তো এখন আপনি কোন মার্কাটার মধ্যে ভোটটা দিবেন?
ভাই, আমার পছন্দের প্রার্থী আছে দুইজন।
হ্যাঁ।
একজন আছে দাঁড়িপাল্লা, আরেকজন আছে শাপলা।
শাপলা কলি।
শাপলা কলি।
তো এখন আপনি ভোটটা কাকে দিতে চাচ্ছেন?
আমি দাঁড়িপাল্লারে দিব ভোট।
দাঁড়িপাল্লাকে?
দাঁড়িপাল্লাকে।
আচ্ছা, এই যে ধানের শীষ, এত বড় একটা রাজনৈতিক দল, আপনি ওটারে মাইনাস করলেন কেন?
মাইনাস করছি ভাই, মাইনাস করছি। এখানে আমরা একটা ন্যায়ের একটা রাষ্ট্র চাইতাছি, আমরা ইনসাফের একটা রাষ্ট্র চাইতাছি। আমাদের রাষ্ট্র উন্নত হবে প্রবাসীদের কারণে। আমরা রেমিটেন্স যোদ্ধা, তাই জন্যে আমরা সব সাইডে দিয়া আমরা দাঁড়িপাল্লারে ধরছি। তারা দাঁড়িপাল্লা, তাদের ইমানও শক্ত। আমরা এইগুলা চাই দেখা, তারপরে আমরা প্রবাসীদেরকে বলতে আছি, দাঁড়িপাল্লায় ভোট দিবা।
তো দর্শক, যারা প্রবাস থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনারা অবশ্যই আপনাদের কমেন্টটা করে যাবেন যে আসলে আপনারা প্রথম ভোটটা কাকে দিতে চান। আর ভাই, আরেকটা বিষয় আসছে, আপনার হাতে আরেকটা কাগজ ছিল, ওই কাগজটা কই, যে হ্যাঁ বা না? এখন আপনি কোনটার পক্ষে আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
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 তো দর্শক, আপনি কোনটার মধ্যে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ বা না, অবশ্যই কমেন্ট করবেন।